সাক্ষ্য আইনের তৃতীয় খণ্ডে সপ্তম অধ্যায়ে একশো এক থেকে একশো চোদ্দ ধারা পর্যন্ত প্রমাণের দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। একশো এক ধারার বিধান হচ্ছে প্রমাণের দায়িত্ব। তো প্রমাণের দায়িত্ব কি বা কাকে বলে সেই বিষয়টা আমরা জানব। প্রমাণের দায়িত্ব হচ্ছে যিনি কোনো বিষয়ের অস্তিত্ব দাবি কামনা করে আইনগত অধিকার সম্পর্কে আদালতের রায় প্রত্যাশা করে, তিনি সেই বিষয়ের অস্তিত্ব অবশ্যই প্রমাণ করবে। কেমন সেটা বিষয়টা আমরা একটু উদাহরণের মাধ্যমে যদি জানি, যেমন ক বলতেছে খ একটি অপরাধ করেছে এখন এবং খ দণ্ডিত হবে। এক্ষেত্রে ককে তা অবশ্যই প্রমাণ করতে হবে। আরেকটা উদাহরণের মাধ্যমে আমরা যদি বুঝতে চাই তাহলে ক আদালতের রায় প্রত্যাশা করে বলে বলে যে খ এর দখলভুক্ত কোনো একটি জমি সে পাওয়ার অধিকারী। এক্ষেত্রে ককেই জমি পাওয়ার অস্তিত্বের বিষয়গুলো প্রমাণ করতে হবে। তো দুটো উদাহরণের মাধ্যমে আমরা এই বিষয়টা জানতে পারলাম যে প্রমাণের দায়িত্বটা আসলে কি। মোট কথা এই ধারা ধারাটিতে বলা হয়েছে যে কোনো বিচার্য বিষয় প্রমাণ করার দায়িত্ব মূলত কার, এটাই হলো এই ধারার বিষয়। তো দুটো উদাহরণের মাধ্যমে আমরা হয়তো সেটি বুঝতে পেরেছি। আরেকটি বিষয় হচ্ছে যে এই প্রমাণের দায়িত্ব এই নীতির দুটো ব্যতিক্রম আছে। তার আগে আরেকটু বলে নিই যে যার উপর প্রমাণের দায়িত্ব বর্তায় তাকে অবশ্যই একটা প্রাইমা ফেসি মামলা প্রতিষ্ঠা করতে হবে। এখন আসছি যে এই ধারার যে দুটো ব্যতিক্রম, সে ব্যতিক্রম দুটো কি। বর্তমান বার কাউন্সিল প্রশ্নে সাধারণত বিভিন্ন একটু ডিপ্লোম্যাটিক কোশ্চেন আসে, জটিলতা দেখা যায়। সেক্ষেত্রে যদি বলি ব্যতিক্রম দুটো হচ্ছে প্রমাণের দায়িত্বের ক্ষেত্রে দুটো ব্যতিক্রম, সেটা হচ্ছে যে সকল বিষয়ে বিরুদ্ধ পক্ষ মানে বিবাদী পক্ষের ভালো জানা আছে তা প্রমাণ করার দরকার নেই। আরেকটা বিষয় হচ্ছে যে বিষয়গুলো সম্বন্ধে আইন অনুযায়ী অনুমান করা যায় সেগুলো প্রমাণ করার প্রয়োজন নেই। এই দুটো ব্যতিক্রম হচ্ছে একশো এক ধারায় বলা আছে।
ফৌজদারি মামলায় আসামির দোষ প্রতিষ্ঠা করা এটা কিন্তু বাদীর দায়িত্ব, আর আসামি নির্দোষ প্রতিষ্ঠা করতে চাইবে এটাই স্বাভাবিক এবং একটা সন্দেহের সৃষ্টি করতে চাইবে। ফৌজদারি মামলার ক্ষেত্রে আমরা যদি রেপ মামলার ক্ষেত্রে একটু বলি, সেক্ষেত্রে বাদিনীর সমর্থনহীন বক্তব্যের উপর ভিত্তি করে কোনো ব্যক্তিকে দণ্ড প্রদান করা যাবে না। অন্য সাক্ষীর দ্বারা অভিযোগটা প্রতিষ্ঠা করতে হবে। তবে কোনো কোনো ক্ষেত্রে সমর্থনহীন বক্তব্য সমর্থনহীন সাক্ষ্যের উপর ভিত্তি করে আসামিকে দণ্ড প্রদান করা যায়। কোনো কোনো ক্ষেত্রে এই সাক্ষীর বা বাদীর সমর্থনহীন বক্তব্যের বা সাক্ষ্যের উপর ভিত্তি করে আসামিকে দণ্ড প্রদান করা যায়। তো বিচার ক্ষেত্রে বিচারের ক্ষেত্রে আমরা সাধারণত একজন আসামির প্রতি কী ধরনের মনোভাব পোষণ করা হয় আইনে যেটা বলা আছে সেটা হলো, বিচারের শুরুতে একজন আসামিকে নির্দোষ ধরে নিতে হবে, তারপরে বিচারের যে অন্যান্য কলাকৌশলগুলো সেগুলো অ্যাপ্লাই করতে হবে। তো এই হলো সাক্ষ্য আইনের একশো এক ধারায়, অর্থাৎ প্রমাণের দায়িত্ব যেই অধ্যায়টা রয়েছে সেটি একশো এক ধারার শিরোনাম হচ্ছে প্রমাণের দায়িত্ব। এই বিষয় সম্পর্কে আমরা বিস্তারিত জানতে কিছুটা হলেও সক্ষম হয়েছি। অনেক কিছুই মোটামুটি সকল বিষয়গুলোই এসেছে। পরবর্তী কোনো একটা বিষয় নিয়ে আবার আমরা আলোচনায় যাব। ধন্যবাদ।